সাধন্ম তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিনী তাছাড়া হয়ে যাবে বউ বউ মানে বৌমা তখন সহধর্মিনী নিচে নাম হল সে কষ্ট করতে আজকে আমরা এখানে 800 জন বন্ধু বান্ধব সকল কে উপস্থিতি করছি এই শুভ বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে ব্যক্তিত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছে তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখন কিন্তু বাম দিকে যায় নাই আছে দিকে ডান দিকে তুমি পারসিক পক্ষে চেষ্টা করবা সব সময় একে বাম দিকে রাখার চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ কেন বাম দিকে রাখলে আমার মতো লাগবে ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী ডান দিকে রাখলে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রের বেদ অনু অনুসারে 60 টি আছে যাকে বলা হয় সপ্তপদের টা শর্ত। সহজ কথায় সপ্তবচন তে এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হ্যাঁ অবশ্যই বল তবে কেন বিয়ে করতে চলে আসছি। সে বাসছো। সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাশে 60 আছে। তখন তোমার পাঁচটা শব্দ এ যদি মেনে রায় তখন তুমি এত বাম দিকে নিবে তাছাড়া নেওয়ার দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এ ষাটটা ওর পাঁচটা কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই তুমি পূর্ব দিতে তাকিয়ে দেখো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী শিব এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে

উপবাস ইত্যাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে চলে গেছে রাজি কি রাজি নয় রাজি দ্বিতীয়

হচ্ছে যদি তোমার সম্ভব গরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম ডেকে যাবে তাছাড়া নয় রাজি চৌথে ভালো শুনবা ধন ধ্যান্ আদিকে ঘরে আসো দুসরে কে ঘরমে রাখো তো মেয়েরা সাত পুঁজ কে রোগ তো মেয়ে ভাং বাজবে যাও এতদিন যা করেছি করেছি এখন থেকে ধনধান্য ধার্য আদিকে ইচ্ছা মতন আর যাবে না দুসরাকে ঘরমে রাখো অন্যকে ক্ষিক যদি বাসায় রাখতে চাও অন্য যে কোনো হোক কাজের হোক তোমার যে তাহলে এর সঙ্গে একটু পরামর্শ করে তাহলে তোমাকে রাখতে হবে তাছাড়া নয় ভাই মন্দির বাগিচা ঘর তালাও ইত্যাদি বানাও বানা কে আপে বাং ভাগ যাও ভগবান যদি তোমার সঙ্গে কি কৃপা করে তুমি মন্দির বানাও বাগিচা বানাও ঘর বানাও এবং বানানেই শুধু হবে না ওদেরকে রক্ষা করো তাহলে সে তোমার এগুলি পরামর্শ গুলো তার সঙ্গে একটু করতে না কারণ সে হয়ে যাবে শহর করে দিয়ে তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে কাজগুলো করতে হবে তাহলে সে তোমার ভম দিকে যাবে তাছাড়া নয় এখন এই দুটো ভালো থেকে শুনবা দেশ মে আপনা দেশ মে ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করকে কমা লো ও মেরে সম্পূর্ণ ভরণ পোষণ করো মেরে বাবা মা ভাই বহন আপনি সজকে সম্মান করো তো আপনি বাম ভাগ মে যদেশ হোক যার যে কর্ম ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করে ইনকম করে এনে এর সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন আত্মীয়শোধন যেগুলো আছে তাদেরকে সন্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিতে যাবে তাছাড়া নয় সাথে আজ সে আম আপনী সব সুখ দুঃখ ভাগটাকে লিয়ঙ্গা অরত্যন্ত হীন ভাবনা ও কামানা হয়ে পরন্ত স্ত্রী ওপর নারীকে না শো তুমি আপনি বাম ভাগ নিয়ে যাও কি বলছে আজ থেকে আমি তোমার পত্নী আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেব অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী অন্য কোন স্ত্রী পর নারীকে না সব অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোন নারীর প্রতি দেওয়া যাবে না তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমার পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া কিন্তু গুটে তালমা চলে যাবে ভালো করে শুনবা বল বলছে হে পাতি এবং তার আজ্ঞা পালন করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নেবে তাছাড়া সাদা সাদেব তুমি

সাজার কোন দরকার নাই কারণ এই সাজ দেখার অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে আছে ওই যে পরান তো স্ত্রী না এই যদি সেজে বুঝে অন্য জায়গা অন্য অন্যজনার চোখ করবে এজন্য স্বামী যখন ভাষায় থাকবে প্রত্যেক নারীদের সেজে বুঝে থাকতে হবে স্বামীর চোখ অন্য কোন নারীর প্রতি না চায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় তা সাজার দরকার নাই স্বামী যদি তোমাকে সংযোগ করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সিজে বুঝে যাবে তাহলে সে তোমাকে বাম দিতে দেবে তাছাড়া নয় হ্যাঁ আজকালকার যুগে স্বামী জবর বাসায় থেকে নিয়ে কি করে থাক মেরে ঘর মেরে বাবা ভাই বহিন পালন মে তৎপর এই পরিবারে বিশ বছর বাইশ বছর চব্বিশ বছরের পিতা মাতা ইনার আয় আমি এগে ঘুরতে বলা কে যে ভাবে ভালোবাসা এর যে দ্বিগুণ দিয়ে ওর যে পিতা মাতা ভাই বোন ভাভি আছে ভালোবাসতে হবে ওদের সত্য উপদেশ পালন করতে হবে এবং মেয়েরা বাবা মা ওর যে বাবা মা আছে তাদেরকে সেবা করতে হবে তাহলে সে তোমাকে বাম দেখে নেবে তাছাড়া নয় রাজি সর্বশেষ বলবো তো মে ঘর মে যো দে সবের নহা করি রক্ষা করি মান সম্মান বলছে আমার বাসায় যে মন্দির আছে প্রত্যেকটা সনাতন ধর্মের পাশে একটা ছোট্ট গৃহ মন্দির আছে এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বন তোমাকে করতে হবে ওর রক্ষা হবে তুমি ধান ধন্যান্য আদিকে খরচ করো ওই খরচ করবে না এখন তোমাকে টাকা এনে দিবে তুমি ইচ্ছা মতন খরচ করবা তা হবে না ওর সংসার রক্ষা করতে হবে ওর মান সম্মান নিয়ে রক্ষা করবে ওই যে শর্ত আগে দিয়ে আসছে মান সম্মানে যে থাকতে তুমি সেজে গুজে আসো আমি যাই বললাম তোমার বউকে তোমার দেখলাম তুমি সাজে গুজে আসে মান সম্মানের একটা হানি হবে অর্থাৎ মান সম্মান তোমার একটা বাবু আবার মাল নেওয়া